আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের একশো চুরাশি পৃষ্ঠা তুলে ধরছি, সমাধান একক কাজ কর্মপত্র। এখানে দিয়াশলাইয়ের কাঠি, এখানে যে একেবারে অঙ্ক যে সহজ এই পৃষ্ঠার তাও কিন্তু না, আবার কঠিন যে তাও না। এই দিয়াশলাইয়ের কাঠি ব্যবহার করে চিত্র আঁকা একেবারে যে তুমি সহজ মনে করছো তাও কিন্তু না। এখানে কিছু টেকনিক, কিছু কৌশল অবলম্বন করতে হবে। হ্যাঁ, তারপরে কিছু বিষয় আছে যেগুলো গোপনীয়ভাবে, সেটা আমি সহজভাবে তুলে ধরার চেষ্টা করব, একটু লক্ষ্য করো। তবে তার আগে বলে দিচ্ছি যে এখানে আরেকটি বিষয়, এই কাঠি সাজানো, হ্যাঁ এই কাঠি সাজানোর ক্ষেত্রে কিন্তু তোমাদের সেই গোপনীয় টিপসটা নির্ভর করবে। তো যাই হোক, ক নম্বরে যেমন বলেছে দিয়াশলাইয়ের কাঠির দ্বারা উপরের চিত্রের মতো করে নকশা তৈরি করো, এই নকশা তৈরি করতে বলেছে, আর যেভাবে সে কাঠি ফেলে দিলেই মনে করো হয়ে যাচ্ছে তাও কিন্তু না। তাহলে তাও কিন্তু না, তাহলে এটা কি, সেটাই আমি এখন তোমাদের লক্ষ্য করে দেখাবো। সেটা হলো, আচ্ছা তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে জি এম ই ছোটো হাতের হোক আর বড় হাতের সমস্যা নেই, সিক্স পেজ এত, যত পেজ বসাবে তত পেজের সমাধান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তত পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে যত পেজ নম্বর দিবে। ওকে, তো তাহলে যেটা বলেছিলাম, অর্থাৎ কাঠি বসার নিয়ম, এই যে কাঠি, এই যে কাঠের মাথা, এই যে কাঠের মাথা, এই কাঠের মাথাটা সবসময় এইদিকেই থাকছে এইভাবে প্রথম চিত্রে, এটাই বোঝাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ বিষয়টা যদি এইভাবে দাও তাহলে এটা হচ্ছে কাঠের মাথা হচ্ছে, ঠিক আছে? পরের চিত্রে এটাই কাঠের মাথা হচ্ছে, তারপরে এইভাবে থেকে আসলো এটা কাঠের মাথা হচ্ছে, এটা মনে রাখতে হবে। তার মানে বিষয়টা হলো কি, এটা কাঠের মাথা, এটা কাঠের মাথা, এটাও কাঠের মাথা। আর এখানে আবার কাঠের মাথা কীভাবে ফেলেছে সেটি লক্ষ্য করতে হবে। এটা এইভাবে দিয়েছে, এখানে কাঠের মাথা, আর এটা কাঠের মাথা হবে এখানে, তাই না? তার মানে এইভাবে গেল, এটা এটা এইভাবে আসলো, তারপরে এইভাবে এসে এইভাবে আসলো, এইভাবে গেল, তারপরে এখান থেকে এইভাবে আসলো, ঠিক আছে? এখন এই যে বলেছিলাম যে এটা আবার এইভাবে শুরু হচ্ছে, তার মানে এটা এইভাবে এসে শুরু হবে এখানে, ঠিক আছে? এটা কাঠের মাথা হবে, তারপর হচ্ছে তোমার এটা হবে কাঠের মাথা, এইভাবে কিন্তু বসাতে হবে, ঠিক আছে? তো ক নম্বরে এটাই অ্যান্সার। আবার খ নম্বরে বলেছে চতুর্থ পঞ্চম চিত্র অঙ্কন করো। তো চতুর্থ চিত্র আর পঞ্চম চিত্র অঙ্কন করতে হবে। তো এই পর্যন্ত আমাদের আঁকতে হবে। সেটা কয়টা চিত্র দেখো, কাঠি কয়টা আছে। প্রথমে তো আমরা এইভাবে দেব, তারপর কাঠের মাথা যদি আমি বসাই, বসালাম বারুদ, অর্থাৎ এটা বারুদ, ঠিক আছে। তারপর এটা এভাবে দিতে হবে, এটা এইভাবে আসবে, এটা কাঠ বারুদ আর এটা বারুদ, ঠিক আছে। তারপর আবার একটু লক্ষ্য করে দেখো, আমি এভাবে বসিয়েছি, এখন এটা এইভাবে দিব আর এটা এইভাবে দিব, তাহলে বারুদটা এখানে বসতেছে পরেরটা, আর এখানে এইভাবে বসাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার এইভাবে যাবে, এইভাবেই আসবে, তাহলে বারুদ এখানে যাবে। আর এখান থেকে যে এই যে চিত্রের এটা নিয়েছি, তার মানে এটা এইভাবে এই যে মাথাটা মোটাই হয়েই আছে, বারুদ এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে কাঠি বসাতে হবে। তাহলে এটা হলো কি চতুর্থ চিত্র, এটা হলো চতুর্থ চিত্র। হুম, এটা মনে হয় তোমাদের অস্পষ্ট হয়ে গেল। এই এটা হচ্ছে চতুর্থ চিত্র। এই কাঠির মাথাগুলো বসানো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। যদিও কালার এরকম না, তোমরা কালার যদি রং নিয়ে করতে পারো এটা করবে, তাহলে আরও ভালো। একটু লক্ষ্য করে দেখো, এখানে কাঠি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা, এখানে পাঁচটা, এখানে তিনটা, এখানে তাহলে নয়টা হতে হবে। তিন পাঁচ, এখানে তিন, এখানে পাঁচ, এখানে সাত, তাহলে এখানে নয়টা হতে হবে। দেখা যাক নয়টা আছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা আছে। তারপরটা অবশ্যই এগারোটা হতে হবে। তাহলে এটা চতুর্থ চিত্র। পঞ্চম চিত্র বানাতে হবে এইভাবে। এভাবে আমি যাচ্ছি, এটা বারুদের মাথা, আবার এটা বারুদের মাথা, তাহলে এইভাবে গেলাম, এইভাবে আসলাম, এইভাবে আসলাম, এটা বারুদের মাথা, ঠিক আছে। আচ্ছা, তারপর এখান থেকে এভাবে দেবো আর এটা এইভাবে দেবো, এটা হচ্ছে বারুদের মাথা, আর এভাবে নেমে আসলো, ঠিক আছে, এখানে বারুদের মাথা। তারপর আবার এইভাবে দেব, ঠিক আছে, আর এখান থেকে এভাবে নেমে আসলো, তাহলে বারুদের মাথা এটা, আর এটা হচ্ছে বারুদের মাথা। তারপরে আবার এইভাবে আসবে, এইভাবে যাবে, তাহলে এইটা হচ্ছে বারুদের মাথা হবে, এটা বারুদের মাথা হবে, ঠিক আছে। মিল এই এইটাই হচ্ছে লক্ষণীয় বিষয়, যেটা আমি বলেছিলাম যে গোপনীয় টিপস, যেখানে সেখানে এই ম্যাচের কাঠির যে মাথাটা বারুদ থাকে যেটা, সেটাতে বসালেই যে হবে তাও কিন্তু না। হুম, তারপর এটা এইভাবে, এটা এইভাবে, তাহলে এই ক্ষেত্রে বারুদের মাথা পড়ছে। এটা যেহেতু এখান থেকে এইভাবে আসলো, তাহলে বারুদের মাথা এটা, আর এটা এখানে পড়ছে।
এই হচ্ছে গোপনীয় টিপস। এটা হচ্ছে পঞ্চম চিত্র। দেখো পঞ্চম চিত্রে এগারোটা কাঠি বসে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ঠিক আছে? এইভাবে বসাতে হবে। গ নম্বরে বলছে চিত্রগুলো তৈরি করতে দেয়াশলাইয়ের কাঠের সংখ্যাকে বীজগাণিতিক নীতির মাধ্যমে প্রকাশ করো। একটা সূত্র, এখানে অধ্যায়ের নামটাই হচ্ছে সূত্র খুঁজে সূত্র বুঝি। সূত্রে ফেলতে হবে, গাণিতিক নীতিতে প্রকাশ করতে হবে। আমি বোর্ডে লিখে নিয়েছি, প্রথম চিত্রে কাঠের সংখ্যা কত ছিল? তিনটে ছিল, তাই না? তো দুই গুণ এক, দুই এক দুই যোগ এক, তিনটে। দ্বিতীয় চিত্রে পাঁচটি ছিল, দুটি বেশি ছিল, পরপর দুটি করে বার ছিল, এটা অবশ্যই তোমাদের স্মরণে আছে, তাই না? পাঁচটি, তার মানে দুই গুণ দুই যোগ এক সমান সমান পাঁচ। তারপরটা ছিল সাতটি, অর্থাৎ ও আমি কোনটাতে লিখেছি, দ্বিতীয় চিত্র হচ্ছে যে এইটা পাঁচটি, দুই গুণ দুই যোগ এক, তারপর সাতটি ছিল, তারপর তাহলে দুই গুণ তিন যোগ এক, তিন দুগুণ ছয় সাত, তারপর অবশ্য নয়টি হবে, দুই গুণ চার যোগ এক, চার দুগুণ আট আর একে নয়। একটু লক্ষ্য করে দেখো একটা নীতির মাধ্যমে যাচ্ছে, সেটা কি প্রত্যেকবারই দুটো দুটো করে কাঠি বের হয়েছে, বৃদ্ধি পেয়েছে, প্রত্যেকবারই দুটো দুটো করে কাঠি বৃদ্ধি পেয়েছে, তাই দুই সবসময় থেকে যাচ্ছে মূল হিসেবে, ভিত্তি হিসেবে। আর এখানে গুণকটা গুণ্যটা এক করে বৃদ্ধি পাচ্ছে, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, ঠিক আছে না? এই এটাই হচ্ছে গাণিতিক নীতি। তার কোন নীতিতে পড়লো? তাহলে চতুর্থ চিত্রে যদি এটা হয় তাহলে এনতম চিত্র হবে টু এন যোগ এক, তাই না? তার মানে কি টু গুণ এন যোগ এক, হ্যাঁ এটাই ইহাই ইহাই গাণিতিক কি বলেছে ওখানে সেটাই আর কি, ইহাই বীজগাণিতিক নীতি, সরি ইহাই বীজগাণিতিক নীতি, ওকে, ইহাই বীজগাণিতিক নীতি, নির্ণয় বীজগাণিতিক নীতি যেটাই বলো। আচ্ছা, তারপরে ঘ নম্বরে ঘ নম্বরে বলেছে যে বীজগাণিতিক নীতি ব্যবহার করে পঞ্চাশতম চিত্রে দিয়াশলাইয়ের কাঠের সংখ্যা নির্ণয় করো। এখানে এই যে দ্বিতীয় চিত্রে এত, তৃতীয় চিত্রে এতটি, এইভাবে পঞ্চাশতম চিত্রে, তাই মোট না কিন্তু পঞ্চাশতম চিত্রে কত। তো আমরা এখানে লিখতে পারি যে গ থেকে প্রাপ্ত এনতম চিত্রে কাঠির সংখ্যা টু এন প্লাস ওয়ান, অতএব পঞ্চাশতম চিত্রে কাঠির সংখ্যা এনতম মানে এন গুণ, তা পঞ্চাশতম মানে দুই গুণ পঞ্চাশ যোগ এক সমান একশো একটি। বাস, এটা পঞ্চাশতম কাঠির পঞ্চাশতম চিত্রে কাঠির সংখ্যা হবে একশো একটি। ঠিক আছে, এইবার ও নম্বরে বলছে প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে দিয়েছিল কাঠের মোট কতটি কাঠি লাগবে, মানে প্রথম থেকে একেবারে প্রথম থেকে দ্বিতীয় তৃতীয় চতুর্থ এইভাবে পঞ্চাশতম চিত্র যাবে, তার মানে সবগুলো যোগ করতে হবে। তার মানে কি, ওই যে সেই সমষ্টি গতকালকে যে অঙ্ক আমি করেছিলাম, হ্যাঁ, সেই সমষ্টির সূত্রটা দিয়েই কাজ করতে হবে। তো চলো এটাও করে দিই। তাহলে আমরা তো জানি, এছাড়াও দেওয়াই আছে যে প্রথম চিত্রে কাঠের সংখ্যা তিনটি, দ্বিতীয় চিত্রে পাঁচটি, তৃতীয় চিত্রে সাতটি, চতুর্থ চিত্রে নয়টি, দুটি দুটি করে বাড়ছে। এবং খ নম্বরে আমরা যেটা পেলাম, খ নম্বরে না মানে ঘ নম্বরে, ঘ নম্বরে যেটা পেলাম আমরা যে ডিএসএলআর পঞ্চাশতম চিত্রে যেটা আছে, পঞ্চাশতম চিত্রে কাঠের সংখ্যা পেলাম একশো একটি। তাহলে প্রথম থেকে একেবারে ধারাবাহিকভাবে পঞ্চাশ পর্যন্ত, এই প্রথম থেকে শুরু করে এই পঞ্চাশতম পর্যন্ত চিত্রে মোট কতটি কাঠি লাগবে, সেই ক্ষেত্রে একটি সূত্র প্রযোজ্য আমরা জানি যে তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এইভাবে করে যেতে পারে আমরা যোগ একশো এক। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সেই স্বাভাবিক সংখ্যার সমষ্টির যে সূত্র, সেই সূত্র পড়েছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তো আমরা জানি, হ্যাঁ তোমরা লিখে নিতে পারো, আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা।
প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা বাই দুই। ঠিক আছে, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ দুই। এখন এই অনুযায়ী যদি মান বসিয়ে দিই, প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হচ্ছে তিন যোগ শেষ সংখ্যা কত? একশো এক, পদ সংখ্যা কত? পঞ্চাশ। কেন পঞ্চাশ হলো? কেননা এক থেকে প্রথম থেকে পঞ্চাশতম চিত্র, তার মানে পঞ্চাশটা আছে, যে কয়টা পদ থাকবে সেটাই হচ্ছে পদ সংখ্যা, তো দুই। এবারে দেখো একশো চার হচ্ছে যোগ করলে গুণ পঞ্চাশ, নিচে দুই। এবারে যেভাবে গুণ করে দুই দিয়ে ভাগ করতে পারো, আবার দুই দিয়ে যদি কাটাকাটি করে করো তবুও হবে। সেটা কি? এটা পঁচিশ, পঁচিশ দিয়ে যদি একশো চারকে গুণ করো, পঁচিশ দিয়ে যদি একশো চারকে গুণ করো তাহলে হবে ছাব্বিশশো, ছাব্বিশশো। তো এখানে বলেছিল যে প্রথম থেকে পঞ্চাশতম চিত্রে মানে মোট কাঠির সংখ্যা কত, অতএব মোট কাঠির সংখ্যা এতটি। ওকে, তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজভাবে এই পৃষ্ঠার যতগুলো সমস্যা রয়েছে বুঝে গিয়েছো। তাহলে আগামী দিনে ইনশাল্লাহ অনুশীলনী তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।